এই পবিত্র শবে মেরাজের রোজা মোট কতটি রাখবেন এবং রোজার নিয়ত কিভাবে করবেন, ইফতারের নিয়ত কিভাবে করবেন, এবং যেহেতু সোমবারই পবিত্র শবে মেরাজ, এই সোমবারে শবে মেরাজের রাত্রিতে কিভাবে নামাজ পড়বেন এবং এই শবে মেরাজের নামাজ মোট কত রাকাত পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পবিত্র শবে মেরাজের নামাজ পড়বেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও পাওয়া যায় না যে শবে মেরাজের রোজা রাখতে হবে। তবে যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা রজনী, গুরুত্বপূর্ণ একটা মাস রজব মাস, এই রজব মাসের পরে কিন্তু শাবান মাস, শাবান মাসের পরে কিন্তু পবিত্র মাহে রমাদান মাস। এই জন্য আমরা অবশ্যই, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা মাস পবিত্র রজব মাস, আর এই রজব মাসে কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 27শে রজবে তিনি মেরাজ করেছেন, আল্লাহ তাআলার সাথে তিনি দিদার লাভ করেছেন। এই জন্য অবশ্যই আল্লাহকে রাজি খুশি করার জন্য শবে মেরাজের রোজা রাখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এই শবে মেরাজের রোজা মোট কতটা রাখবেন? দর্শক, অবশ্যই মনে রাখতে হবে, রবিবার, সোমবার অর্থাৎ শবে মেরাজের আগের দিন, শবে মেরাজের দিন অথবা শবে মেরাজের পরের দিন দুইটা রোজা অথবা তিনটা রোজা রাখার চেষ্টা করতে হবে। আজকে তো রবিবার, তো রবিবার আজকে তো দিন চলতে আছে, রাত্র যাওয়ার পরে ভোর রাত্রিতে সাহারি করবেন। তো সোমবার সারাদিন রোজা রাখবেন, সোমবার সন্ধ্যাবেলায় আপনি ইফতারি করবেন, আর ইফতারি সামনে নিয়ে একটা দোয়া পড়বেন। দোয়াটা কি? ইফতারের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবং যারা রোজা রাখবেন, রোজার নিয়ত মনে মনে সংকল্প যে আল্লাহ আমি তো রোজা রাখতেছি শবে মেরাজের উপলক্ষে, এইখানে আপনার রোজার নিয়ত হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর এই শবে মেরাজের কোনো নামাজ আছে কিনা? প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পবিত্র শবে মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ তিনি উপহার দিয়েছিলেন আল্লাহর হাবিবকে, তো এই জন্য অবশ্যই শবে মেরাজের রজনীতে আপনারা শবে মেরাজের উপলক্ষে নামাজ পড়তে পারেন। আর নামাজের নিয়ত করবেন এইভাবে, আমি কেবলামুখী হইয়া এই পবিত্র শবে মেরাজের রাত্রিতে আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই রাকাত শবে মেরাজের নামাজ পড়তেছে, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার মনের সংকল্প, মনের এরাদাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আন-নিয়াতু বিল কলব, বান্দার মনের সংকল্পই হচ্ছে বড় নিয়ত। এই জন্য আপনার যে আরবিতে নিয়ত করতে হবে তা কিন্তু বাধ্যতামূলক নয়। শবে মেরাজের রাত্রিতে বাংলাতে যেইভাবে পারেন ওইভাবে নামাজের নিয়ত করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং এই পবিত্র শবে মেরাজের নামাজ সর্বমোট 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত পড়তে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং যে কোনো সূরা দিয়েই এই পবিত্র শবে মেরাজের রাত্রিতে নামাজ পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং নামাজের পরে অবশ্যই অবশ্যই এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে বান্দা পড়বে সমুদ্রের ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ খাত আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য অবশ্যই যেহেতু সোমবারই পবিত্র শবে মেরাজ, এই পবিত্র শবে মেরাজের রজনীতে কোনোভাবেই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই আমল কোনোভাবে মিস করা যাবে না। তবে অবশ্যই সোমবার দিন অর্থাৎ শবে মেরাজের দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করতে হবে।